আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আজিজ বেনজিরের মতো আরও দুর্নীতিবাজ সরকারের আশ্রয় আছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো নয়াপল্টনে বিএনপির পার্টি অফিসের সামনে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। দুপুরে সদ্য ঘোষিত কমিটির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় তাদেরকে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্তি করার দাবিও জানানো হয়। জানাবো সাগরে লঘুচাপ, বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে দেশের ৪টি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে কিশোরগঞ্জে জমি নিয়ে বিরোধে দুপক্ষের সংঘর্ষে ১৪ জন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত ১৩ জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে থাকছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারত বিরোধিতার নামে আজকে যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছেন তারা আবারও ভুল পথে হাঁটছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা। ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সেনাদের একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের আশ্রয় আরও দুর্নীতিবাজ আছে ফারুক। আজিজ বেনজিরের মতো আরও দুর্নীতিবাজ সরকারের প্রশ্রয় আছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার সকালে তিনি এ দাবি করেন। ফারুক বলেন, আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর? আবার নতুন করে ফয়সাল আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এভাবে বহু লোক সরকারের আশ্রয় আছে যারা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়ি করে সুইমিং পুল তৈরি করে রাতে সাঁতার কাটে। এসব লোককেও আপনাদের বের করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ আপনাদের কোনোদিনও ক্ষমা করবে না। তিনি বলেন, ওবায়দুল কাদের সাহেব যেভাবে কথা বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন। ক্ষমতায় টিকে আছেন আমলাতন্ত্র দিয়ে, কিছু সংখ্যক আমলা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনাদের পক্ষে একদিনের জন্য এখনও নিতে পারেননি। তাই ভাইয়ে ভাইয়ে নির্বাচন, ডামি নির্বাচন, এমপি হবেন, এমপির ছেলে উপজেলা নির্বাচন হবে, এমপির বউ পৌরসভার চেয়ারম্যান হবে, এমপির ভাগিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, এটা বাংলাদেশের জনগণ চায় না। তিনি বলেন, আপনারা গণতন্ত্রকে হত্যা করেছেন ৫ মিনিটে সংসদে দাঁড়িয়ে।
যে ভোটের বাক্স হেলিকপ্টারে করে এনে এমপি নির্বাচিত করেছেন, সেই আওয়ামী লীগ আবার 2014, 2018 এবং 2024 সালের 7ই জানুয়ারি কথিত নির্বাচনের মধ্য দিয়ে দেশের মসনদে বসেছে। বেগম খালেদা জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে দেশের বাইরে রেখে, চৌধুরী আলম, ইলিয়াস আলীকে গুম করে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসদের জেলে রেখে আপনারা মনে করেছেন এদেশের বিএনপি রাজপথের আন্দোলনকে ঠেকাবেন। আপনাদের বলতে চাই, এটা জনগণ বিএনপি কখনো মেনে নেবে না। ভারতের সঙ্গে অসম চুক্তি জনগণ মানে না জানিয়ে ফারুক বলেন, বক্তব্য স্পষ্ট, আমার বুকের উপর দিয়ে আপনি রেললাইন নির্মাণ করবেন, আমার স্বাধীন ভূমির উপর দিয়ে আপনি রেললাইন নির্মাণ করে আপনি 30 ঘন্টার পথ 7 ঘন্টা করবেন। আমাদের আপত্তি একটাই যে আমাদের সার্বভৌম দেশ, যে দেশের জন্য হাফ প্যান্ট পরে খালি গায়ে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। নির্মম সত্য হলেও বলতে হয়, সে কথা আপনাদের মনে নেই। আমি বলে দিতে চাই, ভারতের সঙ্গে এসব অসম চুক্তি বলেন, সমঝোতা বলেন, এসব জনগণ মানে না, আমরা মানি না, মানতে পারি না। এসব অসম চুক্তি বাতিল করতে হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম বাংলাদেশের উদ্যোগে ভারতের সঙ্গে অবৈধ সরকারের অবৈধ চুক্তির সমঝোতার প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করা হয়। নয়াপল্টনে ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। নয়াপল্টনে বিএনপির পার্টি অফিসের সামনে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। বৃহস্পতিবার দুপুরে সদ্য ঘোষিত কমিটির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। এ সময় তাদেরকে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবিও জানানো হয়। তারা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সঙ্গে সাক্ষাৎ করেন। ছাত্রদলের সদ্য ঘোষিত 260 সদস্য বিশিষ্ট ডাউস কমিটি অনিয়ম এবং অসঙ্গতিগুলোর পাশাপাশি দীর্ঘদিন পদবঞ্চিত নেতাদের সাথে ত্যাগের কথা তুলে ধরেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পদবঞ্চিতদের আশ্বস্ত করে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানিয়ে সুষ্ঠু সমাধানের ব্যবস্থা গ্রহণ করবেন। পদবঞ্চিত নেতাকর্মীরা দাবি জানান, অর্থের বিনিময়ে যোগ্যদের বাদ দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে ছাত্রদলের কেন্দ্রীয় আংশিক কমিটি গঠন করা হয়েছে। 28শে অক্টোবরের পর রাজপথে থাকা অসংখ্য ছাত্রনেতাকে বাদ দিয়ে রাকিব নাসির কমিটি পরিকল্পিতভাবে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ককটেল মেরে সেটি পদবঞ্চিতদের ঘাড়ে চাপানো হচ্ছে। এ সময় কেন্দ্রীয় কমিটিতে পদ নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন। সাগরে লঘুচাপ, বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে দেশের 4টি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার দুপুর 11টায় আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সতর্ক সংকেত জারি থাকবে। তিনি জানান, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকা এবং তার আশপাশে একটু লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। ফলে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা এবং ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
নীলফামারীতে জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত ১৪। জেলার কিশোরগঞ্জে জমি নিয়ে বিরোধে দুপক্ষের সংঘর্ষে ১৪ জন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত ১৩ জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার কেশবা গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, কিশোরগঞ্জ ইউপি সদস্য রফিকুল ইসলাম এবং তার চাচাতো ভাই মমিনুরের অপর ভাইদের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলে আসছিল। ওই জমিতে মনির সহ অপর ভাইরা গিয়ে গাছ রোপণ করেন। খবর পেয়ে রফিকুল ইসলাম তাদের বিরোধের সেই জমিতে গাছ রোপণের বিষয়ের কথা বলতে গেলে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়ান। এতে উভয় পক্ষে ১৪ জন আহত হয়েছেন। আহতদের সবার বাড়ি কেশবা গ্রামে। তাদের মধ্যে গুরুতর আহত ১৩ জনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকরা। কিশোরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক রহিমা রঞ্জন বলেন, আহতদের মধ্যে ১৩ জনের জখম গুরুতর হওয়ায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা শুরু। ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সেনাদের একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে। নাবাতিয়ে এবং সোমরে হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধান বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে চালানো হামলায় কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। অপর এক বিবৃতিতে তারা জানিয়েছে, ইসরায়েলের চালানো হামলায় তাদের ৪ যোদ্ধা নিহত হয়েছে। এর মধ্যে সোমরে চালানো হামলায় এক যোদ্ধা নিহত হয়েছেন। তবে ইসরায়েলি সেনা এবং তাদের অবস্থানকে নিশানা করে একটি ড্রোনসহ আরও দুটি হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে তাদের ভূখণ্ডে অন্তত ৩৫টি রকেট ছোড়া হয়েছে। তবে তাদের ছোড়া এসব রকেটের বেশিরভাগই সফলভাবে ঠেকিয়ে দিয়েছে তারা। এছাড়া এ হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে ডয়েচে ভেলে জানায়, লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন এবং ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা গভীর উদ্বিগ্ন। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেন, যুদ্ধের পরিধি এবং তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত ৭ অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ।